নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল দিয়ে মুলো ঘন্ট রেসিপি। নারকেল দিয়ে মুলো ঘন্ট বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো মূলো, এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু আর নিয়েছি কিছুটা কোরানো নারকেল। মূলো দুটোকে গ্রেট করে নেব আর আলু দুটোকে ডুমো ডুমো করে কেটে নেব। মূলোর গায়ের এই আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার এই মূলোগুলোকে ধুয়ে নেব। এইভাবে গ্রেট করে নিচ্ছি। মূলো দুটোকে গ্রেট করে নিলাম আর আলু দুটোকেও এইভাবে কেটে নিয়েছি। এবার ঘন্টর জন্য একটা মশলা তৈরি করে নেব। নিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি 1.5 স্পুন নুন নিলাম, 1 স্পুন হলুদ, 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন ধনে গুঁড়ো, হাফ স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন আদা বাটা, 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে আমি আলুগুলোকে ভেজে তুলে রাখবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। আলুগুলোকে এইভাবে একটু লাল করে ভেজে নিলাম। আলুগুলোকে ভেজে তুলে নেওয়ার পর যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ টিস্পুন সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে, ফোড়নটা থেকে গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টুকরো করা টমেটো। টমেটো দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 স্পুন চিনি আর কোরানো নারকেল। অল্প একটু কোরানো নারকেল আমি রেখে দিচ্ছি। এবার চিনি আর নারকেল দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনি আর নারকেলটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে গ্রেট করে রাখা মূলো দিয়ে দেব। মূলো দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মূলোটা যেহেতু মিহি করে গ্রেট করা আছে, সেজন্য মূলোটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পর ঢাকা খুলে মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু দিয়ে নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে মূলোর মধ্যে যে জল ভাবটা আছে সেই জল ভাবটাকে শুকিয়ে নেব। মূলোর মধ্যে যে জল ভাবটা ছিল জল ভাবটা শুকিয়ে গেছে। এবার আরও 2-3 মিনিট মতো মূলোটাকে নাড়াচাড়া করে নেব। মূলোটাকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো, 1 টিস্পুন ঘি। গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো ধনে পাতা। কুচনো ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 2 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নারকেল দিয়ে মূলোর ঘন্ট।
এইভাবে নারকেল দিয়ে মুলো ঘন্ট বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এর উপর দিয়ে আমি একটু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি।